আজকে আমরা যে মাদ্রাসাতে আসছি সে মাদ্রাসাটি আপনাদের আমাদের সবার সুপরিচিত বাংলাদেশের একটি সুনামধন্য মাদ্রাসা। এই মাদ্রাসাটির নাম জামিয়া রশিদিয়া মাদ্রাসা। এটা ফেনীতে, ফেনী সদর উপজেলা মোটবী ইউনিয়নের কালিদাস ফালাহিয়া নদীর তীরে লস্করহাটে অবস্থিত। স্থাপিত উনিশশো চুরানব্বই সালে। প্রতিষ্ঠাতা এবং বর্তমান পরিচালক মুফতি শহীদুল্লাহ সাহেব। এখানে প্রায় শিক্ষার্থী আছে প্রায় দশ হাজারের উপরে এবং শিক্ষক আছে একশো সত্তর জনের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মাদ্রাসা। এই সুন্দর মাদ্রাসায় দশ হাজার শিক্ষার্থী আছে। এসব ছাত্র মাদ্রাসার অনেক গাছগাছালি, ফল ফুলের গাছ লাগিয়ে এগুলো দেখাশোনা করে পড়ালেখার পাশাপাশি। এটা একটি ভালো একটি সুনামধন্য পড়ালেখার মাদ্রাসা। এখানে অনেক রমজান মাসে অনেক হাফেজ এখানে বিনামূল্যে অনেক মসজিদে তরবি পড়ায়। অনেক সুনামধন্য একটা মাদ্রাসা। এখানে প্রায় অনেক মেধাবী শিক্ষক ও শিক্ষার্থী রয়েছে। এখানে আছে একটি পুকুর, পুকুরের পাশে চারপাশে ভবন, আর ভবনের সামনে একটি রাস্তা, রাস্তার পাশে পুকুর পাড়ের উপরে ফল গাছ, অনেক আম গাছ, জাম গাছ, পেঁপে গাছ, কাঁঠাল গাছ, গম গাছ, লেবু গাছ, এখানে প্রায় সকল ফলই আছে। এই ফলগুলো এখানে বিক্রি করে মাদ্রাসার ফান্ডে জমা হয় টাকাগুলা। এইসব ফলগুলো, ফল গাছগুলো দেখাশোনা করে শিক্ষার্থীরা। মাঝখানে একটা পুকুর, চারপাশে ভবন, সুন্দর একটা মাদ্রাসা। ভবনের সামনে রাস্তা, রাস্তার পাশে ফল গাছ, তার সামনে পুকুর, সুন্দর একটি ভিউ। এই পুকুরটাতে সবাই উজু করে, নামাজের জন্য গোসল করে। সুন্দর একটা পুকুর, চার মাঝখানে পুকুর, চারপাশে ভবন, আবার রাস্তা। এটা হলো মসজিদ, অনেক সুন্দর একটি মসজিদ। এটা প্রায় তিনতলা মসজিদ। এই মসজিদটা অনেক সুন্দর। এখানে প্রায় দশ হাজারের উপরে ছাত্র নামাজ পড়ে। এখানে আবার বাহিরের মানুষও নামাজ পড়ে, যারা ছাত্রদের পিতা আছে, ভাই, আত্মীয় স্বজন যারা এখানে আসে তারা মসজিদটাকে নামাজ পড়ে। এটা হলো ফিলিস্তিন ও মসজিদুল আকসার স্মরণে জামিয়া রশিদিয়া ফেনী ছাত্রদের তৈরি মসজিদুল আকসার প্রকৃতি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এখন পুকুরটার ভিউ আরেকবার দেখাবো সুন্দর করে। এই পুকুরটা মাঝখানে, পাশে ভবন, এই ভবনের সামনে গাছপালা, তার সামনে একটি রাস্তার মাঝখানে পুকুর। এই পুকুরটাতে সবাই উজু করে এবং গোসল করে। এই পুকুরটা অনেক সুন্দর একটা পুকুর। এখন আসর আজান দিছে, তাই সকল ছাত্ররা আস্তে আস্তে সবাই উজু করে নিতেছে নামাজ পড়ার জন্য। মাঝখানে পুকুর, চারপাশে ভবন, সুন্দর একটা দৃশ্য। এটা হলো মানচিত্র, তার পাশে রাস্তা, রাস্তার পাশে ইটগুলো অনেক সুন্দর রং করা, তার পাশে গাছগাছালি, ফল গাছ দেখতে পাচ্ছেন। এখানে সুন্দর দৃশ্য, সবগুলো ছাত্রদের হাতে তৈরি। আর তারপর এটা হলো মসজিদের রাস্তা, তারপর মসজিদের সামনে একটা কল রয়েছে, সুন্দর একটা, সবাই এখানে পানি খায়, উজু করে। তারপর এটা হলো মসজিদ, মসজিদ অনেক বড় একটা মসজিদ, সবাই এখানে নামাজ পড়ে সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন মসজিদের চিত্র, উপরে নিচে অনেক ছাত্র রয়েছে। মসজিদটা প্রায় তৃতীয় তলা মসজিদ। এখানে রয়েছে সুন্দর একটা, বাইরে লেখা আছে উর্দু ফার্সি বিভাগ। এখানে সব ধরনের এয়ার বিভাগ রয়েছে। এখানে নতুন একটা ভবন তৈরি হচ্ছে, এই ভবনের কাজ চলতেছে। অনেক বড় একটা ভবন, চারপাশে ভবন রয়েছে। এখানে নতুন আরো একটি ভবন তৈরি হচ্ছে, সুন্দর একটি ভবন। এই ভবনটিও আস্তে আস্তে অনেক সুন্দরময় হবে। এটার এখনো কাজ চলতেছে। আসরের নামাজ শেষ করে ছাত্ররা এখন মাদ্রাসার কাজে ব্যস্ত। ছাত্ররা পড়ালেখা শেষ করে এখন গাছপালার মাদ্রাসার কাজ করতেছে। ছাত্ররা এই মাদ্রাসাতে অনেক কাজ করে। দেখতে পাচ্ছেন আপনারা এই মাদ্রাসায় ভবনটি অনেক সুন্দর একটি মাদ্রাসা। এখানে প্রায় দশ হাজারের উপর শিক্ষার্থী রয়েছে। আমাদের ভিডিওটি আজকের এই পর্যন্ত। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।